হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো পাপড় বানানো, সাগুদানা দিয়ে পাপড় বানাবো। এটা ছোট ছোট দানাগুলা পানি দিয়ে ভিজিয়ে রাখবো। এভাবে ধুয়ে ভিজিয়ে রাখবো এক ঘন্টা। দেখতে থাকুন। সাগুদানাগুলো ভিজানো শেষ, নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কড়াই, কড়াইতে দিয়ে দেবো সাগুদানাগুলা। দিয়ে দিতে হবে পানি, দিয়ে দেবো লবণ, জাল দিয়ে নেব। অনবরত নেড়ে জাল করে নেব। সাগুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে, ঘন হয়ে আসছে। আর একটু ঘন করে নেব। অনবরত নেড়ে নিতে হবে, তাহলে নিচে লেগে যাবে। এটা বানানো অনেক সহজ, দেখতে থাকুন। সাগুদানাগুলো জাল করা শেষ, আর জাল দেবো না, নিচে লেগে যাচ্ছে, ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেব, ঠান্ডা করে নেব। ঠান্ডা প্রায় ঘন হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পুদিনা পাতা। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন, আবার কোনো কিছু নাও দিতে পারেন, কিন্তু আমরা একটু দিব পুদিনা পাতা। দিয়ে এখন দিয়ে দিব।
গরম গরম দিতে যেতে হবে, ঠান্ডা হলে বেশি ঘন হয়ে যাবে। ঠান্ডা করা শেষ, এখন দিয়ে দিব। একটু গরম থাকতে থাকতে দিতে হবে এইভাবে। এরকম করে সবগুলো দিয়ে নেব। দেখা যায় কি বুঝি না, জানি না, কিন্তু এই দেওয়া শেষ, রোদে দিছি, এটা দিয়ে দিছি, এখন শুকাই নেব। আমরা যে সাগুদানা দিয়ে পাপড় রোদে দেওয়া হয়েছিল এগুলো শুকাই গেছে। আজকে আপনাদের দেখেন শুকাই গেছে, মাঝখানে পুদিনা পাতা এগুলা এখন আপনাদের ভেজে দেখাবো, চলেন দেখতে থাকি। দিয়ে দিব তেল। তেল গরম হতে তেল গরম হয়ে গেছে, এখন আমরা পাপড়গুলো ভেজে নেব। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর পাপড়। সবগুলো ভেজে নেব আমরা। এরকম আপনারা বাসায় বাসায় ট্রাই করতে পারেন, অনেক সুন্দর পাপড়। এই দেখো তোমাদের জন্য কি বানিয়ে নিয়ে আসছি, সাগুদানার পাপড়।
ও খুব সুন্দর।
দেখতে তো অনেক সুন্দর হয়েছে।
খাও বাবা খাও, রাইসামণি খাও। প্রশ্ন করো।
রুষা কি মজা, খাও,
হুম, অনেক মজা হয়েছে।
মজা
হুম।
খুব টেস্টি, এত মজা।
খাই দেখো
হুম, খেলাম তো।
মজা।
আজকে রেসিপিটা খুবই টেস্টি।
আপনারা আমাদের ভিডিও রেখে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আপনারাও এগুলো ট্রাই করবেন, ঘরে বানিয়ে খাবেন, বাচ্চাদের খুব পছন্দ।
সাগুদানার এই রেসিপিটা অনেক সহজ, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।